এখন আমরা অনেক ভালো আছি। কোথাও কিছু সমাজবিরোধী কার্যকলাপ হলে পুলিশ ধরছে, কার্তুজ উদ্ধার হয়েছে, এটাও তো পজিটিভ। কোনো অশুভ শক্তি সেটা ঢোকাতে চেয়েছে আর সেগুলো পুলিশ ইন্টারসেপ্ট করছে, ধরছে, ব্যবস্থা নিচ্ছে, হচ্ছে তো। বাংলাদেশ সীমান্ত বিএসএফ ফেল করছে বলে ওখান থেকে দু চারটে লোক ঢুকে আসছে, খারাপ লোক, ওটা তো বিএসএফ এর দায়িত্ব। আবার কখনো দেখা যাচ্ছে ইউপি বা বিহার এদিক থেকে কিছু সশস্ত্র দুষ্কৃতী এখানে ঢুকছে পশ্চিমবঙ্গকে বদনাম করার জন্য। একদিকে যেমন বিএসএফ ফেল করছে, অন্যদিকে সেন্ট্রাল আইবিও ফেল করছে। এই যে অন্য রাজ্যে দুষ্কৃতী ঢোকা বা অন্য জায়গা থেকে দুষ্কৃতী ঢোকা, এটা তো মনিটর করার কথা সেন্ট্রাল আইবির। তাদের তো উচিত পুলিশের সঙ্গে কমিউনিকেট করা, তারা সেটা করছে না। সেই জায়গা থেকে পুলিশ তা সত্ত্বেও কাজ করছে। অন্য রাজ্য থেকে অস্ত্র আসছে সেগুলোকে ধরছে, অন্য রাজ্য থেকে ক্রিমিনাল আসছে ধরছে। আপনারা দেখবেন পুলিশের কত বড় সাফল্য, সারা ভারতকে জ্বালিয়ে মারে এই জামতাড়া গ্যাং। মোবাইলে আপনাদের নানা রকম ভাবে ফ্রড করা, এই করা, হ্যাক করা, এইসব। আমাদের রাজ্য পুলিশ 15 দিন তল্লাশি করে প্রায় 46 জন প্রতারক যারা এই জামতাড়া গ্যাং নিয়ে কাজ করছে, আপনার আমার মোবাইলে ঢুকে যায়, ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে, তাদেরকে অ্যারেস্ট করেছে। পুলিশ ভালো কাজ করছে কেন?
বলছি, আপনি জামতাড়া গ্যাংয়ের কথা বললেন, আজকে মানে প্রায় 5 বছর আগেও এই যে রোমানিয়ান গ্যাং যারা এটিএম জালিয়াতিতে কাজ করছে, আজকে দু জায়গায় লুট করেছে, মানে টাকা পয়সা এটিএম আজকে ফ্রড হচ্ছে।
এর সঙ্গে মানে রাজনীতি বা সাধারণ আইন শৃঙ্খলার কোনো মানে সম্পর্ক নেই। কিছু খারাপ লোক, দুষ্কৃতী, সমাজবিরোধী, সময়ের সঙ্গে সঙ্গে তাদের অপরাধের ধরনও বদলায়। পুলিশও সেইভাবে ব্যবস্থা নিচ্ছে। কোনো খারাপ কাজ করেছে, পুলিশ প্রশাসন দেখছে, এরা কেউ ছাড় পাবে না, যারা করেছে তারা সবই ধরা পড়বে। পুলিশ তো ভালো কাজ করছে। যদি কোথাও কোনো বেআইনি অস্ত্র পাওয়া যায় তাহলে তার সূত্র ধরেই তো কোথা থেকে হচ্ছে, কারা কাজ করছে, আইনি কাজ যারা করছে তাদের আবার কোনো জায়গা থেকে বেরিয়ে বেআইনি কাজের চক্র কোনো সাহায্য পাচ্ছে কিনা, এগুলো পুলিশ তো পয়েন্ট আউট করছে। তো ভালো কাজ করছে পুলিশ। কোথাও একটা খারাপ কিছু দেখলে বা ধরলে সেটা সূত্র ধরে সেই পুরো চেনটাকে ট্র্যাক করে তো পুলিশ তো সেগুলো ধরছে, এই চক্রটা কারা আছে, কিভাবে আছে, পুলিশ ভালো কাজ করছে। আপনার কি মনে হয় যে লালবাজারের পাশে রাইটার্সের পাশে যখন আরডিএক্স বোঝাই বাড়ি উড়ে গেছিল রশিদ খানের, তো তখন ওটা কিসের হাব হয়েছিল? আগে তো সেটা তো আরডিএক্স হাব হতো। সিপিএম এর সময় এটা একটা শিল্প ছিল, আরডিএক্স হাব, আরডিএক্স হাব, গোটা বাড়ি বোঝাই আরডিএক্স উড়ে গেল, একসঙ্গে 100 জনের বেশি হতাহত। অর্থাৎ বাংলার বৃহত্তম বিস্ফোরণ, সন্ত্রাস, এগুলো সব সিপিএম এর জমানায় হয়েছে। এখন যারা ওই বিএসএফ এর ব্যর্থতায় ওদিক দিয়ে দু চারজন ঢুকছে, উত্তরপ্রদেশ বিহার থেকে দু চারটে ক্রিমিনাল ঢুকছে, পুলিশ অত্যন্ত দক্ষতার সঙ্গে সেগুলোকে ট্যাকেল করছে। আগের থেকে অনেক কমেছে, অন্য রাজ্যের থেকে অনেক কমেছে। আমরা চাই একটিও না ঘটুক, কিন্তু পুলিশ সেগুলো দক্ষতার সঙ্গে ট্যাকেল করছে।